সম্মানিত আমার মাতার তাজ প্রিয় ও আমাদের হৃদয়ের আলোক বর্তিকা প্রিয় বন্ধু উপায়েরা আজ আমি দাঁড়িয়ে আছি এমন এক মঞ্চে যেখানে চোখের জলে লেখা স্বপ্নের নাম প্রতিটি আয়াতের সঙ্গে জড়ানো আমাদের মায়ের চাহনি বাবার দীর্ঘশ্বাস আমরা আবাসিক ছাত্র প্রায় মাস দুই এক পর পর মা বাবাকে দেখতে পাই যখন মায়ের কণ্ঠে শুনি বাবা তুমি কেমন আছো আমাদের গলা আটকে আসে কিন্তু আম্মুকে করি বলি আমি খুব ভালো আছি মা আজ এক পৃষ্ঠা মুখস্থ করেছি আমাদের কষ্ট আমাদের গুমহীন রাত বাবা মায়ের আদরবিহীন দিন রাত যেন একটাই উদ্দেশ্য নিবেদিতা মা বাবার মাথায় জান্নাতের চাই শুধু একটাই উদ্দেশ্য মা বাবার মুখে হাসি ফোটানো জান্নাতের নের মুখ পরানো প্রিয় উপস্থিতি আপনারা জানেন হাফেজদের জন্য জান্নাতে এমন এক মাখন নির্ধারিত আছে যা সাধারণ মানুষের কল্পনারও বাইরে আর হাফ যদি তাদের কোরআন অনুযায়ী জীবন গড়তে পারে সে নিজে তো জান্নাতি হবে তার মা বাবাকে এমন মুকুট পরানো হবে যার আলো পুরা পৃথিবী চাপিয়ে যাবে আজ আমরা এই মঞ্চ থেকে করছি আমরা কষ্ট করব কিন্তু থামব না আমরা হাঁটবো কিন্তু আমরা পিছিয়ে যাব না আমরা শুধু কোরআন মুখস্থ রাখবো না বরং আমরা কোরআনের চরিত্র ধারণ করবো ইনশাআল্লাহ